বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ডিজিটাল লার্নিং পেন। আমার ছোটবেলায় জাফর চাচু আমাকে এটা গিফট দিয়েছিল দুই হাজার আঠারো সালে। আজকেও আমি এই কলমটা দিয়ে পড়তে পারি। বন্ধুরা, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আপডেট কলম। এটার মধ্যে কি কি আছে চলো বন্ধুরা জাফর চাচুর কাছ থেকে দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই থেকে আট বছরের শিশুদের মধ্যে যারা টিভিতে আসক্ত, মোবাইলে আসক্ত, গেমসে আসক্ত, এই সকল শিশুদের জন্য মূলত আমি ডেভেলপ করেছি এই digital learning pen.
A A B B C C অ অ হ্রস্ব ই হ্রস্ব ই। খেজুর হলো মিষ্টি ফল। খেজুর হলো মিষ্টি ফল।
কলমের ভিতরে একজন টিচার আছে, তিনি বারবার পড়াবে, আপনার সন্তান সাথে সাথে শুনতে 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 মুখস্থ করে ফেলবে ইনশাল্লাহ। এই কলমটা হাতে পাওয়ার পর থেকে অনেকাংশেই মোবাইলে আসক্তিটা কমে যায়। এই ডিজিটাল লার্নিং পেন, এই কলমটা আপনার সন্তানকে পড়াবে, গল্প শোনাবে। এই কলমটা যদি সে হাতে পায় তাহলে সে নিজে নিজে এই সবগুলি বই পড়বে কারো সহযোগিতা ছাড়া। প্রথম আপনি কলমটা নিয়ে তাকে একটু দেখিয়ে দিবেন, তারপর দেখবেন সে নিজে নিজে পড়ছে। কিভাবে পড়ছে চলুন আমরা দেখাই। এক নম্বর বই লার্নিং পেন, সোনামণির বাংলা পড়া।
অ অ হ্রস্ব ই হ্রস্ব ই। ওয়ান ওয়ান টু টু দুই দুই।
قل أعوذ برب الناس.
সম্পূর্ণ একটি প্যাকেজের সাথে রয়েছে একটি ডিজিটাল কলম, চার্জ দেওয়ার জন্যে একটি চার্জার, এক বছরের ওয়ারেন্টি কার্ড এবং ইংরেজি বই, গণিত বই, আরবি বই, দশটি সূরার বই, এইভাবে সব মিলে টোটাল বিশটি বই। সব কিছু রাখার জন্য রয়েছে এই চমৎকার একটি রেক্সিনের ব্যাগ। আমি মনে করি দুই থেকে আট বছরের একজন শিশুর জন্য এই কলমটা হতে পারে তার গৃহশিক্ষক।
এই যে আমাদের দুই বোনের লার্নিং পেন। তোমরাও যদি অর্ডার করতে চাও স্ক্রিনের নাম্বারে ফোন করো। আল্লাহ হাফেজ বন্ধুরা।